জীবনের সব থেকে বড় সম্পদ হচ্ছে সুখ শান্তিতে থাকা। আর মানুষ এই সুখ শান্তিতে থাকার জন্য কত কিছুই না করে, কিন্তু আমার কাছে সব থেকে বড় সুখ শান্তি হচ্ছে পরিবারের সাথে সময় কাটানো, পরিবারকে নিয়ে ঘুরতে বেড়ানো, পরিবারের সাথে একসাথে খাওয়া খাওয়া, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় আনন্দ ও সুখ। তো এর জন্যই হচ্ছে প্রত্যেক দিন না পারলেও সপ্তাহে একদিন চেষ্টা করি আমি আর ওর বাবা বাচ্চাদেরকে পুরোটা দিন টাইম দিতে, ওদের সাথে একসাথে খাওয়া, খেতে বসা, ওদের সাথে ঘুরতে যাওয়া, ওদের সাথে খেলাধুলা করা, সব কিছু। তো আজকেও ব্যতিক্রম কিছু না, আজকে আমরা তাড়াহুড়ো করে খেয়ে বাবুদেরকে নিয়ে চলে গিয়েছিলাম ওদের ইনডোর প্লেগ্রাউন্ডে। তো এই প্লেগ্রাউন্ডটা হচ্ছে আমাদের বাসার খুবই কাছে, তো এখানকার বেশিরভাগ সময় এখানে যাওয়া হয়। তো ওরা হচ্ছে ফার্স্টে যে হচ্ছে বল খেললো, তারপর হচ্ছে ওরা স্লাইডটা করতে একা একা খুব ভয় পায়, তো এখানকার যে ভলান্টিয়াররা ছিল তারা ওকে হেল্প করলো। তারপরে যে বিভিন্ন রাইড চলতেছিল, তো এখানে সব জনের হচ্ছে আলাদা টিকিট, আর হচ্ছে এই যে প্রত্যেকটা রাইড ইলেকট্রিক, তো আলাদা করে টিকিট কাটতে হয়। তো আমরা প্যাকেজ নিয়ে নিই বেশিরভাগ সময়। তারপর হচ্ছে যে হেলিকপ্টার চলতেছিল, তো তারপর হচ্ছে মেহারিশ মিনহা একবার বলতেছিল যে চলে যাবে চলে যাবে, তারপর হচ্ছে আবার ওরা সব জনে ফিরে আসলো। তো এইভাবেই চলতেছিল। তারপর হচ্ছে আমি বাহিরটা দেখতেছিলাম যে রাস্তাঘাটের কি অবস্থা, অন্য কোথাও যাওয়া যায় কি না। তারপর হচ্ছে ওখান থেকে বের হয়ে আমাদের বাসার সামনেই ছিল সিপি, ওখানে আমরা একটু নাস্তা টাস্তা পরে নিলাম। দেন হচ্ছে বাবুলদেরকে নিয়ে আমরা একটু একসাথে ডাবের পানি খেলাম। এই ছিল আজকে আমার ব্লগ, সবার কেমন লাগলো জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।